কন্টেনারের ধাক্কায় মৃত্যু হল বাবার, গুরুতর আহত অবস্থায় চিকিৎসাধীন ছেলে। ঘটনাটি পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোটের। সাত সকালে মঙ্গলকোটের লোচনদাস সেতুতে এক দুর্ঘটনা ঘটে। একটি বাইকের পিছনে এসে ধাক্কা মারে কন্টেনার, আর তখনই গুরুতরভাবে জখম হন ছেলে। তিনি চিকিৎসাধীন এবং সেই ঘটনাতেই মৃত্যু হয়েছে বাবার, এমনটাই জানা গেছে সূত্র মারফত। স্থানীয় সূত্রে জানা যায়, বীরভূম জেলার নানুর থানার কাকুনিয়া গ্রামের সুনীল কুমার মণ্ডল এবং ছেলে বিষ্ণু মণ্ডল নতুনহাট বাজারে গিয়েছিলেন বাজার করতে। সেখান থেকে বাজার করে ফেরার পথেই এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। লোচনদাস সেতুতে এই দুর্ঘটনায় মৃত্যু হয় বাবা সুনীল কুমার মণ্ডলের এবং ছেলে বিষ্ণু মণ্ডল চিকিৎসাধীন, এমনটাই জানা গেছে সূত্র মারফত।
ঘটনা ঘটেছিল, ওই বাজার করতে এসেছিলো বাবা আর ছেলে, যে মোটর সাইকেলে ছিল, যে কন্টেনারের সঙ্গে ধাক্কা লেগে বাবা তো ওখানে স্পট ডেড হয়ে যায়, আর ছেলের একটু লেগেছে এখানে ওখানে।
কোথায় বাড়ি নাদের?
বাড়ি হচ্ছে কাঁকুনিয়া।
নানুর থানা?
হ্যাঁ, নানুর থানা।
কি বাবার কি যিনি মারা গেছেন কি নাম?
তার নাম হচ্ছে সুনীল মণ্ডল।
আর ছেলের নাম?
ছেলের নাম বিষ্ণু মণ্ডল।
আপনার কে হয় যিনি মারা গেছেন?
আমার এটা দাদু হয়।
এখন মৃতদেহ কোথায় এনেছে এখন?
হ্যাঁ, এটা এই মঙ্গলকোট থানাতে পুলিশ নিয়ে এসছে।
মৃতদেহ কোথায় এনেছে এখন?
ঘটনাস্থলে মঙ্গলকোট থানার পুলিশ পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়।